মনের মনিকোঠায়, কলমে - মরিয়ম আক্তার। বুক ফেটে যেতে চায়, চাপ সৃষ্টি হয়, না পারি বলতে, না পারি সহ্য করতে। এমন কেন হয় আমার সাথে বলতে পারো? বড্ড সাদামাটা আটপৌরে শাড়ির মতো, যেটা কিনা তোমার বর্তমানের সাথে একদমই বেমানান। কিন্তু আমার নিখাদ নিখুঁত ভালোবাসা একেবারেই অকৃত্রিম, অবর্ণনীয় এবং নির্ভুল। পারলাম না তোমাকে ধরে রাখতে, কারণ তোমার বুক পকেটে, হৃৎপিণ্ডে আমি কেবলই অতীত। হয়তোবা কখনো ছিলাম কিংবা এখনও আছি, সমাজ সংস্কারের চাপে পড়ে, কিন্তু আদেও কি আছি তোমার মনের মণিকোঠায়, যেমনটা আমি রেখেছি তোমায়? সত্যি বলছি, বড্ড ভালোবাসি তোমায়, আর এটাই তোমার কাছে আমার দুর্বলতা।